katha serial আজকে পর্বে আমরা সবাই দেখতে পাবো কথা অগ্নিকে জিজ্ঞাসা করে, সমুদ্রে তো নামবো কিন্তু কোনো জামা কাপড় তো আনিনি।
ক আর
আর তখনই ছোটকা বলে, জুনি ঋতু তোমার সমস্ত লাগেজ প্যাক করে নিয়ে এসেছে।
এ
অগ্নি ইচ্ছে করে এরকম একটা জায়গা সিলেক্ট করেছে যেখানে কোনো নেটওয়ার্ক নেই, যাতে তোমার সঙ্গে একটু সময় কাটাতে পারে।
ই রে
তখন কথা বলে, আচ্ছা ফুলশয্যার তো কোনো নিয়ম কানুন মানা হলো না।
মা না
তখন জুনি মজা করে বলে, তাতে কি হয়েছে, ফুলশয্যার আগে হানিমুন হয়ে যাবে।
এ
এদিকে প্রমিত লুকিয়ে লুকিয়ে সবাইকে ফলো করে।
আর
তখনই ম্যান্ডি ফোন করে বলে, ওরা সবাই বালি কাপড়ে গেছে।
তখন
প্রমিত বলে, অলরেডি আমি সেখানে চলে এসেছি, তুমিও চলে আসো।
ছি
এদিকে সনাতন বাবুকে কে যেন গুলি করে পালিয়ে গেছে।
ছে
পুলিশ সেখানে এসে সবকিছু তদন্ত করতে থাকে।
কে
কর্তা বাবু ঘরে বসে টিভিতে খবরটা জানতে পারে। মনে মনে সে ভেঙে পড়ে আর ভাবতে থাকে, একের পর এক আমার বিশ্বস্ত মানুষকে কারা খুন করছে।
মরে ছে
অন্যদিকে কথার অগ্নি সি বিচ এর উপরে ফুলসজ্জা ব্যবস্থা করার জন্য হোটেল ম্যানেজারের সাথে কথা বলে।
লে
সবাই ব্যাপারটা এতটাই রোমান্টিক। তখন ঋতু বলে, আমার বিয়ের পর এরকম একটা ফুলসজ্জার ব্যবস্থা করে দিস তোরা।
এ
এদিকে পুলিশ অফিসার শশীভূষণ বাবুকে জিজ্ঞাসা করে, আচ্ছা বলুন তো সনাতন বাবু কোনো গ্যাংয়ের সাথে জড়িত ছিল না তো?
দে তো
তখন শশীভূষণ বাবু বলে, আমি ওকে 30 বছর ধরে চিনি, কিন্তু হতে পারে কোনো গ্যাং ওকে অফার করেছিল আর সেটা ও রিজেক্ট করেছে, তার জন্য হয়তো ওকে খুন করে দিয়েছে।
নি আর ছে এ
এদিকে সি বিচে যা যা প্ল্যান করা হচ্ছে সেসব তো কথার সামনে আলোচনা করা যাবে না, আর সেজন্য অগ্নি কথাকে গাছ দেখানোর নাম করে সেখান থেকে নিয়ে যায়।
আর এ
এদিকে মেহের চিত্রাকে বারবার সাবধান করে দেয়, না আমাদের নতুন শত্রু এসেছে, তুমি ভুলেও তার সাথে হাত মিলাবে না।
কেননা ছে না
তখন চিত্রা বলতে থাকে, আমি এত সহজে তো দমে যাব না, আমি সব খবর নিয়েই ছাড়বো, তারপর আমি কথাকে শেষ করে দেব।
ছাড়বো দেব
সমুদ্রের পাশ দিয়ে কথার অগ্নি হাঁটছে। সেই সময় কথা অগ্নিকে জিজ্ঞাসা করে, আমি কিন্তু এখানে কোনো কাজ দেখতে পাচ্ছি না।
ছে আর
আর সেখানে অগ্নি কথাকে দাঁড় করিয়ে বলে, অনেক দিন ধরে তোকে একটা কথা বলবো বলে ভাবছিলাম।
পরবর্তী
পরবর্তী পর্বে আমরা সবাই দেখতে পাবো অগ্নি কথাকে প্রপোজ করে। তারা দুজনে একটা সুন্দর সময় কাটায় আর এই সব কিছু পিছন থেকে ম্যান্ডি আর প্রমিত দেখছে।
করে ছে
তখন ম্যান্ডি বলে, আমি আর এই সব কিছু সহ্য করতে পারছি না। তখন প্রমিত বলে, তুমি এত চিন্তা করো না, আর একটু অপেক্ষা করো।
তুমি।